শ্রদ্ধাভাজন খ্রিস্টভক্তগণ, এখন আমরা সাধু আন্তনীকে নিয়ে শোভাযাত্রা করে চারটি স্থানে যাব। প্রভু যীশু খ্রিস্টের জন্ম জয়ন্তী এই দু হাজার পঁচিশ আমরা হলাম তীর্থযাত্রী। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রার্থনা, আশা ও বিশ্বাসের জীবন। Jesus আমাদের আশা। যেমনি একদিন সাধু আন্তনী হৃদয়ের আশা ছিল Jesus Christ, আর এই খ্রিস্টের মধ্য দিয়েই সাধু আন্তনী ঐশ সন্তানের মহাস্থান পেয়েছেন। আমরা এখন সাধু আন্তনীর শোভাযাত্রার মধ্য দিয়ে গানে, প্রার্থনায় আমরা ধীরে ধীরে তীর্থযাত্রী রূপে আমাদের যাত্রা শুরু করব। আমাদের মনে রাখতে হবে সাধু আন্তনী নয়, সেখানে স্বয়ং Jesus খ্রিস্টের পদচিহ্ন অনুসরণ করে আমরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছি। আর এমনিভাবে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের প্রভু Jesus খ্রিস্টের জন্ম জয়ন্তী প্রকৃত যাত্রার যাত্রী হচ্ছি। আমরা নীরবতায় থাকব এবং আমাদের যাত্রা এখন শুরু করব।
না, আমরা যা
অটো গাড়ি কি মাঝখানে থাকবে না আগে থাকবে? মাইক মাঝখানে, অটো গাড়িটা তো পিছনে ধরো।
তোমরা যাও, তোমরা যাও।
সাধু antony শত মানবের দুঃখের কান্ডারি, আরাধ্য সংস্কারের প্রেমিক সাধু আন্তনী, পাপি তাপি মন পরিবর্তনে মহান আন্তনী, আরাধ্য সংস্কারের প্রেমিক সাধু
আর একটু আসতে যাও, আস্তে ফুল সেটা সারে সামনে যাও, সামনে যাও,
তোমরা একটু ডাইনে চাপাও, তোমরা এক সাইড হয়ে গেছো।
তোমরা দুই সাইডে থাকো, দুই সাইডে থাকো, গ্যাপো গ্যাপো গ্যাপো, দুই দুই সাইডে, দুই সাইডে থাকো। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আসো,
সাধু আন্তনী,
আস্তে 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 আস্তে।
সাধু আন্তনী, সাধু
একটু নিচে নামবে, পাতা আছে, পাতাটাকেও চাপ দিলে হতো, লাগবে না।
আয় আবার বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না।
এখন আমার বেশি বাঁকা হয়ে গেছে।
আমরা কি ঠিক যাইতেছি?
আস্তে আস্তে আইও, আস্তে আস্তে।
শত মানবের দুঃখে কান্ডারি, শত মানবের দুঃখে কান্ডারি, শুচিতা ব্রত করেছ গ্রহণ সাধু আন্তনী, হয়েছ মঠ বাসী সন্ন্যাসী ত্যাগী আন্তনী। শুচিতার ব্রত করেছ গ্রহণ সাধু আন্তনী, পাপী মঠ বাসী সন্ন্যাসী ত্যাগী আন্তনী। সাধু আন্তনী, Sadhu Antony, Sadhu Antony, Sadhu Antony, Sadhu Antony.
একটু সাইড, একটু সাইড।
অলৌকিক কর্ম সাধু সাধু আন্তনী, শত মানবের দুঃখের কান্ডারি, আরাধ্য সংস্কারের প্রেমিক সাধু আন্তনী, পাপি তাপি মন।